স্যালমন এক বিস্ময়কর ভ্রমণকারী। জন্ম মিঠা পানিতে, জীবন কাটে সমুদ্রে, আর মৃত্যুর পথ বেছে নেয় জন্মভূমিতেই। কিন্তু কেন? প্রজননের মৌসুম এলেই স্যালমন হাজার হাজার কিলোমিটার দূর থেকে সমুদ্র ছেড়ে উজানে মিঠা পানির নদীতে ফিরে আসে। পথে তারা লড়ে উল্টো স্রোতের সঙ্গে, লাফিয়ে ওঠা খাড়া জলপ্রপাত ও পাহাড়ি ঝর্ণার সিঁড়ি বেয়ে। অনেক সময় একটানা 1500 কিলোমিটার পর্যন্ত পথ পাড়ি দিয়ে পৌঁছে যায় জন্মস্থানে। এই অকল্পনীয় যাত্রা শুধুমাত্র একটি উদ্দেশ্যেই, সেটি ডিম পাড়া। কিন্তু রহস্য এখানেই। ডিম পাড়ার পরপরই বেশিরভাগ প্যাসিফিক স্যালমনের মৃত্যুর দিকে এগিয়ে যায়। তারা তখন আর কোনো খাবার খায় না, শরীর ভেঙে পড়ে আর শেষ নিঃশ্বাসে রেখে যায় নতুন প্রজন্মের বীজ। প্রকৃতির এই নিয়মই তাদের জীবনচক্রকে করেছে রহস্যময়। বিজ্ঞানীরা বলছে, এই মৃত্যু বৃথা নয়। মৃত স্যালমনের দেহ নদীর পানিতে পুষ্টি ছড়ায়, যা নতুন জন্মানো বাচ্চা স্যালমনদের টিকে থাকতে সহায়তা করে। যেন মৃত্যুর ভেতর লুকিয়ে থাকে নতুন জীবনের বীজ। তবে ধাঁধা এখানেই শেষ নয়। স্যালমন কখনো কখনো এই নিয়ম ভেঙে আবার সমুদ্রে ফিরে যায় এবং দ্বিতীয়বার ডিম পাড়ে। ফলে প্রশ্ন থেকে যায়, প্রকৃতি কি স্যালমনদের জন্য ভিন্ন ভিন্ন ভাগ্য নির্ধারণ করেছে, নাকি এখনো অজানা কোনো রহস্য লুকিয়ে আছে এই বিস্ময়কর মাছের জীবনে?